শ্যামল কায়
ওরে কাঁচা বয়সে বাবার কপাল।
শ্যামল রানী শ্যামল একটা সনে কাজে দিকে মাইয়া শ্যামল সুন্দর
ওরে ধান ভাঙিয়া জমিতে পড়ে পাথর গোড়া।
সামাজিক কি ডাকে না, সারাদিন ডাকে
ওরে কাঁচা বয়সে তোমারে কপাল।
একদিনে বেড়ায়। আর বাঘ
দেখো না, আজ আমার পোষা পাখি আমার
ওরে সোনা, আজ আমি সবে শুনেছি, একবার চলো না পুত্রের মুখের দর্শন দিয়ে আসি সোনা।
আজ দেখো না, আজ তোমার পোষা পাখি তোমার সাথে।
তবে চলো সোনা চলো। ওরে বাবা লখাই, ওরে সোনার মানিক লখাই আমার,
মা, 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 মা দেখো না মা, আজ আমার পোষা পাখি আমার ছেড়ে চলে গেছে।
ওরে সোনার মানিক, আজ একটু চতুর হলে লখাই আমার। ওরে সোনা, ওরে সোনা মানিক আমার, ওরে লখাই, আজ একটিবার মা বলে ডাকো না লখাই আমার,
আজ তোমরা আমার পুত্রকে দেখো না, আজ আমার পুত্র আমাকে কোনোদিন মা
আজ একটিবার বাবা বলে ডাক না লখাই আমার। লখাই কেন কথা বলছি না লখাই আমার? আজ একটিবার বাবা বলে ডাকলো লখাই আমার। আজ তোর এই পিতাকে ছেড়ে যেতে পারিস না লখাই।
ও প্রভু, আজ আমার মানিক, আমার সাত রাজার ধন আমার চোখের মধ্যে আজ আমায় ছেড়ে যেতে পারবে না।
আজ একটিবার কথা বলি না লখাই। হে লখাই আমার, সোনার মানিক, আজ কেন তুমি অচেতন হয়ে আছো লখাই আমার? আজ একটিবার কথা বলো না লখাই আমার। আরে সোনার মানিক, কথা বলবে না তুমি? আজ একটিবারের জন্য বাবা বলে ডাক না ওই মুখে।
বিষয় বেটি এলা পাশে নাই গা পা ধুই না
আজ কেন তুমি পাশে হয়ে আছো লখাই?
ছেলে ছেলে নাকি
আজ দেখো না তোর মা এসেছে লখাই।
বাড়িয়ে দাও
আজ একটিবার মা বলে ডাক না লখাই আমার।
দেখা নি তোরা আর বাড়িতে কি করছে?
ও বিধি রে,
ও দিদি, এমকি দেখা
ওরে তার দে দে, ওই আয়না লখাই আয়না ফিরে,
না বলি পালা লোক না
ও মা বাবা আরে
দুধ খেয়ে মুখে দিকে দুধ।
তোরে হায় রে, ওই কি ও ও লখাই রে, তুই মিলে আপন রে ও ওরে সোনার বাড়ি একটিবার কথা বলো না। আজ বাবা বলে রেখো না লখাই আমার। আজ তো তুমি একটু আগে কত বাবা বলে ডাকলে লখাই,
আজ আমার
আজ কেন তুমি এভাবে পাশানো এসে আছো লখাই? ওরে সোনার বাড়ি, আজ তুমি কোনো কথা বলবে না লখাই আমার। ওরে সোনা, আজ আমাদের লখাই সত্যি আমাদের উপর অভিমান করছে।
ওইটা
আর মনে হয় কোনো কথা বলবে না আমাদের লখাই। আজ একটিবার ডেকে দেখি সোনা আমার লখাইকে।
আবার
ও বাছা রয় খায় রে, ও ও বাছা মোর কলেশ্বর, ওরে চোখু মেলিয়া দেখ না বাছা তোর মা এসেছে, বাছা ওয় খাই রে। ওরে সোনার বাড়ি একটিবারের জন্য কথা বলো না, একটিবারের জন্য মা বলে ডাক না লখাই আমার। ও বাছা লয় খায় রে, ও ও বাছা মোর কলেশ্বর হে, ওরে চোখু পানে চেয়ে দেখে তোর বাবা এসেছে বাছা লখাই রে। ওরে সোনা, কেন আমাদের লখাই আজ কথা বলে না সোনা?
আজ আমার আমাকে ছেড়ে যেতে পারে না।
ওরে সোনার মানিক, আজ একটিবার বাবারে ডাক না লখাই আমার। ওরে লখাই আমার, আজ একটিবার মা বলে ডাক না লখাই।
এলাকা ঠেটেন কি করবে? তো কাজ নাই হইতে তো দিবে,
ঝুনা কাটা হল তো হল নাকি দেখ
এলাই হইবে।
আজ না ওই মুখে মা বলে ডাক না।
আর হচ্ছে ঢোঙ্গা করিবে কি বল,
ভঙ্গা বানাবে
আজ কেন তুমি এভাবে শুয়ে আছো সোনার মানিক?
কলার ডাগুড়ি গিয়েও বানাইবে।
কি করছ?
আমরা তোর কাছে কি এমন অপরাধ করেছি যে তুমি এভাবে শুয়ে আছো?
নেই মুই গত চাষ সর্ষিয়া আর
আজ কি কথা বলবে না লখাই আমার?
এই বর্মা ঘরে আছে নাকি দেখেন, বর্মা কাম জয়ের মারা আছে নাকি?
ওগো প্রভু,
আজ বলে শোনা,
আজ আমার সপ্তম পুত্রে, আজ আমার সপ্তম পুত্রের শেষ কর্মটুকু যে সুষ্ঠুভাবে করতে হবে গো।
আজ করবো শোনা করবো।
তবে তবে নমস্কার মালিককে ডেকে আজ আমার পুত্রের জন্য তুমি ভেলা নির্মাণ করো।
ওই আমি বলে ওই আমার সোনারে, তুমি আমার ভাই মরা পুত্র কায়া লয়া রে, শ্মশান ঘাটে যায় মোর সোনারে, শ্মশান ঘাটে।
আছে কপিওয়ালা এখন
শনি তো দিনে নায়ক তো বাঁচাবো
মুই আসল
ও বাবা বাবা বলে সারিয়া গেল শয়না বাড়ি ওয়ে জনমে তোয় অনে করে এ জনমে।
মতন করে খেলাটা।
ওরে লখাই আমার, আজ একবার কথা বললে লখাই। ওরে শোনা, সত্যি আমার পুত্র আরে কথা বলবে না।
আচ্ছা ঠিকই বলেছো গো।
আরে কোথায় ভাই নবসর মালিক?
এ বলছে স্যার সদাগর মহাশয়,
তবে আজ আমার পুত্রের জন্য একখান যে ভেড়া নির্মাণ করতে হবে নবসর মালিক তোমায়।
আমি তো ভেলা নির্মাণ করতে পারবো, কিন্তু আমি মাইনে নেব।
আচ্ছা বেশ নবসর মালিক, আজ তোমার প্রাপ্য তোমাকে আমি দিয়ে দিব। আচ্ছা তবু আমার পুত্রের জন্য এখানে ভেড়া নির্মাণ করতে হবে নবসর মালিক।
বেশ, এই ভেলার কাহিনী কি হতে পারে সদাগর মশাই বলতে পারে?
আজ আমার।